আচ্ছা, কেমন হয় যদি একটা ছবি দিয়ে লোকেশন বের করা যায়, বা ছবিটা কোন ডেটে তোলা, কোন মোবাইলে তোলা বা কোন সময়ে তোলা হয়েছে, এছাড়াও আরো বিভিন্ন ধরনের ডিটেলস চাইলেই কিন্তু বের করে নেওয়া সম্ভব। কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি, তার আগে আমাকে ফলো করে রাখুন এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে।
ফার্স্টেই আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর সার্চ অপশনে চলে যাবেন। এখানে pic2map লিখে সার্চ করে দিবেন। প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটার উপর একটি টাচ করে দিবেন। এরপর এটা টেনে জুম করে নেবেন। এখানে একটা পপ আপ দেখতে পাচ্ছেন, এটা আপনারা টিক মার্ক করে দিবেন। এরপর সিলেক্ট ফটো ফাইল এই অপশনে একটি টাচ করবেন। আপনি যেই ফটোটার লোকেশন বের করতে চান ফাইল থেকে সেই ফটোটা সিলেক্ট করে দিবেন। তো আমি আমার এই ফটোটা সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন প্রসেসিং কিন্তু শুরু হয়ে গেছে, জাস্ট আমাদের একটু ওয়েট করতে হবে। ওকে, কয়েক সেকেন্ড সময় ওয়েট করার পরে আমরা কিন্তু এরকম একটি রেজাল্ট পেয়ে যাব। এবং এটা যদি আমি একটু জুম করে আপনাদের দেখাই, একদম ফার্স্টেই দেখতে পাচ্ছেন যে ক্যামেরা Realme Narzo N53। এই ফটোটা কিন্তু রিয়েলমি ব্র্যান্ডের Realme Narzo N53 phone দিয়ে তোলা হয়েছে। এবং নিচে দেখতে পাচ্ছেন date Friday 1st of August 2025। এবং আমাদের মেইন যেটা দরকার সেটা হচ্ছে অ্যাড্রেস। এই ছবিটা কোন জায়গায় তোলা হয়েছে সেটা কিন্তু আমরা এই অ্যাড্রেসে দেখতে পারবো। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাতবাড়িয়া সুজানগর উপজেলা, Pabna district, Rajshahi division, city Rajshahi division, country Bangladesh. এই ছবিটা কিন্তু বাংলাদেশের রাজশাহী ডিভিশনের পাবনা উপজেলাতে তোলা হয়েছে, বা এখানে আপনারা সম্পূর্ণ ডিটেলসটাই কিন্তু দেখতে পারলেন। এছাড়াও আপনারা যদি আরও কিছু ডিটেলস দেখতে চান তাহলে আরও একটু নিচের দিক চলে আসবেন। এটা আমি একটু জুম আউট করে নেই। এখানে দেখতে পাচ্ছেন যে camera information, file information, date and time, GPS information, location information, এগুলো কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন মতো এখান থেকে দেখে নিতে পারেন। তো আমাদের যেটা মেইন দরকার ছিল সেটা হচ্ছে অ্যাড্রেস। আমরা কিন্তু খুব সহজেই এই ছবিটার অ্যাড্রেস পেয়ে গেছি। তো এইভাবে চাইলে কিন্তু যে কোনো ছবি দিয়ে খুব সহজেই আসলে অ্যাড্রেস বের করে নেওয়া সম্ভব। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।